কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
আজকে আমরা যাবো India র মোস্ট পপুলার কফি হাউস, এটার নাম হচ্ছে indian coffee house. এটা হচ্ছে ইন্ডিয়ান সে বিখ্যাত কফি হাউস, যেখানে মান্না দে তার পপুলার গানটি গেয়েছিল। এই কফি হাউসটি পশ্চিমবঙ্গ India র পুরনো একটি কফি হাউস। এটা স্থাপিত হয়েছে উনিশশো বিয়াল্লিশ সালে। তারপর থেকে এটা জনপ্রিয়তা পায় মান্না দের সেই গানটি থেকে। এখানে যেন পৃথিবীর সকল মিটার লাগানো হয়েছে একসাথে। নিচতলা পুরোটা মানুষ ভর্তি, আপনার নিচতলা খালি হয় না, এখন উপরতলা যাইতে হবে আমাদেরকে। এই কফি হাউসটি দোতলা বিশিষ্ট। বাইরে থেকে দেখা যাচ্ছে যেন কেউ নেই ভিতরে। আমরা এখন ভিতরে আসছি, ভিতরে আসি দেখি যে কোনো জায়গায় পাইতেছি না। আসলে এটা বাস্তব যে কফি হাউসে যেমনটা জনপ্রিয় তেমনটাই মানুষের এখানে ভিড়। মান্না দের এক গানে এই কফি হাউসটাকে উল্লেখযোগ্য করে তুলেছে। এখানকার চেয়ার টেবিল সবগুলো একই, একটা টেবিল আছে চারজন বিশিষ্ট, চারটি চেয়ার আছে। ভিতরে মানুষের সরাগুলো প্রচুর নয় ছিল, তাই কিছু বলতে পারি নাই। আমি এই কফি হাউসটির সঠিক একটা রিভিউ দিতে চাই। এই কফি হাউসে যতগুলো কফি আছে সবগুলো কফি বাজে। এখানে মানুষ আসে কিছু আড্ডা দেওয়ার জন্য।
কফির কোনো ইয়ে নাই, যে আলাদা গ্রিন থাকবো না।
কফি হাউসটি অনেক পুরনো, এই জন্য মানুষ দেখার জন্য আসে। এই কফি হাউসটি থেকে বাইর হলে রাস্তার অপোজিট সাইডে রাস্তার পাশে সবগুলো আছে বই দোকান।
এই কফি হাউসটির উল্লেখযোগ্য যদি কিছু থেকে থাকে তাহলে সেটা হচ্ছে মান্না দে সেই গানটি।
কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে।
আজকের জন্য ভিডিওটি কফি হাউসের বাইরে থেকে শেষ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। পরবর্তী video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন।